রাজনীতিতে যেন যোগ বিয়োগের খেলা চলতেছে। মোদি ইউনূসকে ঘিরে রয়েছে নানাবিধ বিতর্ক, তর্কযুদ্ধ। আপনারা জানেন সুধীগণ যে মোদি সরকারের সাথে বিগত কয়েক দশক ধরে চলমান বাংলাদেশের অন্যতম পরাশক্তি রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে চরম স্বচ্ছতা ছিল। কিন্তু এর বৈরুতে অনেক মিডিয়ায় দাবি করতেছে যে মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে মোদির তেমন ভালো সুসম্পর্ক নেই। এর অন্যতম কারণ পেছনে রয়েছে পরাক্রমশালী আমেরিকা। আপনারা জানেন, আমেরিকাতে ডক্টর ইউনুস এবং মোদি সহ বিশ্বের নানাবিধ দেশগুলো জাতিসংঘের অধিবেশনে যোগদান করেছে। সেই প্রসঙ্গে জো বাইডেন ডক্টর ইউনুসকে সুস্বাগতম সংবর্ধনা জানিয়েছেন। এর প্রেক্ষিতে মোদির সঙ্গে ডক্টর ইউনুসের দেখা কিংবা সাক্ষাতের সময় সুযোগ থাকলেও মোদি ডক্টর ইউনুসকে সময় স্বল্পতার কারণ হিসেবে বিবেচনা করে এড়িয়ে গিয়েছিলেন। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই মোদি ইউনুসের সম্পর্ক ব্যাখ্যা করো।